হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? তো আজকে হলো শুক্রবার, তো আজকেও আমি ডিউটিতে যাচ্ছি। তো বেরিয়ে পড়েছি ব্যাগ নিয়ে আর কি। তো আমি চলে গেলাম ডাইরেক্ট আর কি সকাল সকাল রাস্তার ওইখানে গিয়ে আমাদের বাসের কাছে। তো বাসের এখানে মানে দাঁড়িয়ে থাকে একটা ভাই, একটা খুব সুন্দর একটা গাড়ি বিএমডাব্লিউ। তো এই গাড়িটাকে দেখি প্রত্যেকদিন, তো খুব ভালোই আর কি, দেখতে ভালোই। তো ভাই বাসে চড়লাম, বাস থেকে ডাইরেক্ট আমি আর কি আমার অফিস যেখানে আমি ডিউটি করি, তো সেইখানটায় তোমাদেরকে একদম মানে ভিডিওতে দেখাচ্ছি আর কি। তো যাই হোক, সেখানে বসলাম আর কি। তো সকাল সকাল এসে এখন কি করবো, কোনো তো খুব একটা কাজ থাকে না শুক্রবারে, মানে কোনো ক্লায়েন্ট থাকে না, অফিস বন্ধ থাকে, তো হালকা ফালকা কাজ থাকে, তো ওগুলো করছি। তো ছোট্ট করে একটা আমি আর কি চা বানিয়ে খেয়ে নিই আর কি। তো চা বানিয়ে খেয়ে অনেক একটু সময় কাটলো আর কি। তারপরে আমি একটু ড্রেস পোশাক চেঞ্জ করে এখানে বসলাম। তো ভাই লাঞ্চের টাইম হয়ে গেছে আর কি। আমি এগারোটা বা সকাল দশটার সময় খাবার খেয়ে নিই, দুপুরের খাবার। তো আমি খাবারটা খাওয়ার জন্য এখানে রেডি করে রেখেছি। তো চলো তোমাকে দেখাই। তো ভাত আছে, আর আমি চিকেন রান্না করে নিয়ে এসেছি রুম থেকে, ভাতও আমি নিজেই করেছি। তো চলো তোমাদেরকে খাবারটা খাওয়াই। সরি সরি তোমাদেরকে না, আমি নিজেই খাবারটা খেয়ে আর কি নামাজ পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো চলো আমরা এবার এই যে একটা মানে রাউন্ড দেওয়া আছে, ওয়াল দেওয়া আছে, এখান দিয়ে আমি আর কি টপকে গিয়ে আর কি এখন আমরা নামাজ পড়তে যাব মসজিদে। তো আমি আর তাপসির বলে একটা বন্ধু টেকনিশিয়ানের কাজ করে, আর আর একটা বন্ধু আছে শোয়েব। তো তিনজন মিলে আমরা যাবো নামাজ পড়তে। তো আমরা বেরিয়ে পড়েছি সেই ল্যাপটপ দিয়ে, মানে জাম টাম করে বেরিয়ে পড়লাম রাস্তাতে। তো ফোনটা হাতে নিয়ে এখন দেখাবো। তো আমরা যাবো আর কি, সামনে একটা খুব সুন্দর মসজিদ আছে। তো আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি এখান থেকে এখানে, এই যে সেই মসজিদ। তো চলো যাই আর গিয়ে তোমাদেরকে দেখাই। তো রাস্তাগুলো দেখো, আমি তো যাচ্ছি। তো আজকে আমি ডিউটির ড্রেসটা শুধু প্যান্টটা পরেছি, আর বাকি এটা আমার মানে আলাদা ড্রেস, আর ইউনিফর্মটা আমি খুলে রেখে এসেছি, যেটা আর কি ডিউটির ইউনিফর্ম হয়। তো পাশেই দেখতে পাচ্ছ সব বড় বড় ইউনিভার্সিটি। তো এখানে সব পড়াশোনা করে অনেক, মানে আলাদাই অনেক দেশ থেকে, শুধু যে সৌদি আরবের সেটা না, প্রত্যেক মানে আর কি নতুন নতুন দেশ থেকে আর কি এখানে সবাই মানে অন্য অন্য দেশ থেকে পড়াশোনা করে। তো পাশে অনেক গাড়ি দাঁড়ি পার্কিং করা আছে, দাঁড় করানো আছে। তো আমি যাচ্ছি, আর এখানে দেখছি সব যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তারাও নামাজ পড়ার জন্য রেডি হয়ে মানে বেরিয়ে পড়েছে। তো এই হচ্ছে তারা, আর আমিও যাচ্ছি ভাই। তো যেতে যেতে সামনে চলে এলাম মসজিদের কাছে। তো আমি আর আমার বন্ধুটা যাচ্ছি মসজিদের কাছে। তো আমি উজু করিনি, তো উজু করার জন্য আর কি জায়গাটা খুঁজছি কোথায় উজু করা যায়। তো ফাইনালি আমি উজু করার জায়গা পেয়েও গেছি। তো এখানে বসে গেলাম উজু করতে। তো উজু করা হয়ে গেলে আর কি, উজু করা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটু হাতটা শুকিয়ে নিলাম। তারপরে আমি সুন্দরভাবে চুপচাপ ঢুকে পড়লাম মসজিদে। তো চলো তোমাদেরকে মসজিদটা দেখাই কেমন লাগছে, তোমাদের বলবে। আমার তো খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর মসজিদ তো সুন্দরই হয়, বাট ভাই এই মসজিদটা তো আরও সুন্দর, দেখে মনে হচ্ছে যে অর্ধেক জান্নাত পেয়ে গেছি আর কি। জানি না জান্নাত কতটা সুন্দর, তবুও এই মসজিদটা দেখো, তারপর তোমরা বলবে যে কেমন হয়েছে, মানে মসজিদটা কেমন লাগছে আর কি। কেমন হয়েছে বলতে অনেকটাই সুন্দর তো লেগেছে আমার। তোমরা কমেন্ট করে বলো যে মসজিদটা কেমন। আমার তো ভাই খুব সুন্দর লাগছে। তো সুন্নাত পড়ার টাইম পেলাম না আর কি, জামাতে দাঁড়িয়ে জন্য সবাই দাঁড়িয়ে গেছে আর কি, তো আমিও দাঁড়িয়ে গেলাম। ঠিকঠাক কথা বলতে পারছি না, তো যাই হোক অ্যাডজাস্ট করে নিও সবাই।
আর চলো নামাজের শেষে এবার মসজিদটা পুরো ঘুরে তোমাদেরকে দেখালাম যে কেমন। দেখো আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি দেখছি আর ভাবছি ভাই এত সুন্দর একটা মসজিদ, মানে আলাদাই। তো বারোটা পঁয়ত্রিশ বাজছে, আমাদের নামাজ কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এবার বেরিয়ে পড়বো। এই বন্ধুটার আমি গল্প করছিলাম, ভাই এত সুন্দর মসজিদ। তো একটু গল্প সল্প করার পর অনেকজনই এখানে গল্প মানে গল্প কি লেকচার মানে লেকচার শুনছে অনেকজন, এখানে গল্প সল্প করছে বন্ধু বান্ধব। শুক্রবারের দিন একসঙ্গে মেলামেশা হয় আর কি সবাই। তো আমরা ফাইনালি নামাজ টামাজ কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। তো আমি জুতো পরে নিলাম, তারপরে তোমাদেরকে বাইরে থেকে মসজিদের মানে ভিউটা দেখাবো। তো চলো মসজিদটা দেখো কেমন, আর তোমরা কমেন্ট করে জানিও আর কি। আর মানে বলতে গেলে প্রবাস জীবনে একটু এভাবেই নামাজ টামাজ পড়তে হয়, খুব মানে সুন্দর লাগে সব থেকে শুক্রবারের দিন, খুব মজা লাগে। তো ভিডিওটা এ পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও ছিল। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আবার পরের ভিডিওতে দেখা হবে। চলো টাটা।